আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে রাজশাহী ক্যাডেট কলেজের html সম্পর্কিত এই এই ধরনের একটি টেবিল তৈরি করার জন্য html কোড কীভাবে লিখতে হবে। তো এই কলেজের আরও একটি প্রশ্ন ছিল, আমি গত ক্লাসে আলোচনা করেছি, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীরা যাতে বোরিং ফিল না করে। আজকে এটার জন্য html কোড লিখব, ঘ নং প্রশ্নের উত্তর। তো এখানে একটি টেবিল দেওয়া আছে, টেবিলে এক দুই তিন চারটা সেল আছে, কলাম আছে, আর এক দুই তিনটা রো আছে। এই মাঝখানের ইএস লেখাটা আবার দুইটা কলাম একসাথে মার্জ করেছে, আবার এখানে একটা ছবি যুক্ত আছে, এই সেলটা আবার তিনটা রো একসাথে মার্জ করেছে, তাই না? তো যাই সমাধান করে এখানে কোড লিখবো। প্রথমে লিখবো doc type H T M L, doc type H T M L দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়, এবং html এর ওপেনিং ট্যাগ লিখবো। আর এই বডির মধ্যে যেহেতু টেবিলটা তৈরি করব তাই বডির ওপেনিং ট্যাগ লিখবো। এরপর টেবিল ট্যাগ ব্যবহার করব, টেবিলের সাথে আবার অ্যাট্রিবিউট লিখবো, বর্ডার অ্যাট্রিবিউট এবং সেল স্পেসিং অ্যাট্রিবিউট লিখবো। ভালো করে লক্ষ্য করি, টেবিল হচ্ছে ট্যাগ, টেবিল তৈরি করার ট্যাগ, আর বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট যার ভ্যালু হবে ওয়ান, তাহলে আমাদের এই দাগগুলি ওয়ানের সমান হবে, ওয়ান এক একটা দাগ দেওয়ার মতো সেরকম দাগ হবে। আর এই সেল স্পেসিং জিরো করে দিয়েছি, এটা না করলে এই দাগগুলি ডাবল ডাবল মনে হবে। আর সেল স্পেসিং জিরো দেওয়ার কারণে এই দুই সেলের মাঝখানে কোনো স্পেস থাকবে না, ফলে একটা দাগ এরকম সলিড দাগ মনে হবে, সেজন্য সেল স্পেসিং জিরো করেছি। এবার টেবিলের এই রোটা তৈরি করব। এখানে এই ক্যাডেট, ক্রিকেট, ফুটবল এই লেখাগুলি কিন্তু একটু ডিপ আকারে আছে, তাই আমরা টিআর ব্যবহার করব। দুই দিকে টিএইচ লিখে মাঝখানে লিখলাম ক্যাডেট, আবার দুই দিকে টিএইচ লিখে মাঝখানে লিখবো ক্রিকেট, দুই দিকে টিএইচ লিখে মাঝখানে লিখবো ফুটবল, তাই না? আচ্ছা, আবার টিআর নিচে ক্লোজ করব, কিন্তু তার আগে এইটাও কিন্তু এই টিআর এর মধ্যে হবে, অর্থাৎ টিআর ওপেন টিআর ক্লোজ, এটা দ্বারা রো তৈরি হবে। আর প্রথম রো এর মধ্যে এক দুই তিন চারটা সেল হবে। এই সেলটা আবার ছবি যুক্ত করা আছে, ছবি যুক্ত করবো এই সেলের মধ্যে, তাই না? তো ছবি যুক্ত করার জন্য আমরা টিডি ব্যবহার করতে পারি, এবং এইখানে রো স্প্যান সমান থ্রি লিখবো, কারণ এক দুই তিনটা রো একসাথে মার্জ করে একটা হয়েছে, সেজন্য উপরে নিচে রো মার্জ করার জন্য আমরা রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করি। আর যতটা রো মার্জ করবে ভ্যালু হিসেবে ডাবল কোটের মধ্যে সংখ্যা লিখবো, যেমন তিনটা রো একসাথে একসাথে করেছে, তাই আমরা এখানে থ্রি লিখেছি ভ্যালু হিসেবে। এবার ছবি যুক্ত করার জন্য ছবির ফরম্যাট লিখব। ছবির ফরম্যাট তো আমরা জানি, আইএমজি এসআরসি সমান ছবির নাম, ছবির নাম এখানে দেওয়া আছে আর সিসি ডট জেপিজি দেওয়া আছে, ওই ছবি ওইটা ওই ছবির নামটাই ব্যবহার করব। তা ফুল ছবির ফরম্যাট আমরা এখানে লিখব। এই যে আইএমজি হচ্ছে ট্যাগ, ছবি যুক্ত করা ট্যাগ, এসআরসি হচ্ছে অ্যাট্রিবিউট যার ভ্যালু হবে ছবির নাম ডাবল কোটের মধ্যে। এবং এইখানে আমরা এই ছবির যে নাম ছিল, লিঙ্ক ছিল, এইটা এখানে প্রদর্শনের জন্য অল্টা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, যার ভ্যালু লিখেছি এই ছবির নামটা। ফলে কি এইটা এখানে দেখা যাচ্ছে। আমি যদি এই অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু এটা না লিখি তাহলে কিন্তু ওটা দেখা যাবে না, শুধুমাত্র এই প্রতীকটা দেখা যাবে, এই লেখাটা দেখা যাবে না। অল্টা অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে ছবিটা যদি কোনো কারণে প্রদর্শন না করে তাহলে অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে এখানে যা লিখবো সেটা ওখানে দেখা যাবে। যেমন এখানে কিসের ছবি দেখা যাচ্ছে না, সেই জন্য এখানে যা লিখেছি সেটা ওখানে লেখাটা উঠেছে। আর আমি যদি এখানে কিছু না লিখি অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু, তাহলে ওটা দেখা যাবে না, ফাঁকা থাকবে। তো যেহেতু এখানে লেখা আছে তাই অল্টা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি এবং ভ্যালু হিসেবে ওটা লিখেছি। ছবি যুক্ত করা শেষ। এখন আমরা টিডি ক্লোজ করব, এবার টিআর ক্লোজ করব। টিআর ওপেন, টিআর ক্লোজ, এর মধ্যে চারটা সেল ছিল, এক দুই তিন চার। আরেকটি বিষয় বলে রাখি, প্রথমে কিন্তু আমরা প্রথম তিনটা কিন্তু টিএইচ ব্যবহার করেছি। কেন টিএইচ ব্যবহার করেছি? এই লেখাগুলি ডিপ আকারে হেডিং আকারে উপস্থাপনের জন্য টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়। আর এটা এটা যেহেতু তথ্য ডেটা, তাই আমরা টিডি ব্যবহার করেছি, টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়। অ্যাকচুয়ালি টিএইচ দ্বারাও টেবিলের সেল তৈরি হয়, টিডি দ্বারাও টেবিলের সেল তৈরি হয়। তাই আমরা প্রথমে এগুলি হেডিং আকারে উপস্থাপনের জন্য টিএইচ ব্যবহার করেছি। এই সারিটা লেখা শেষ হলো, পরেরগুলি লিখব। এবার এইটা, এখানে এক দুই দুইটা সেল আছে, এখানে জায়গা হবে না, পরের পেজে যাই। এই যে পরের পেজে আমি আসলাম, আবার টিআর ওপেন করব, এ লিখবো, এর দুই পাশে টিডি লিখবো, ইএস লিখবো, ইএস এর দুই পাশে টিডি লিখবো, কারণ এগুলি সব টেবিল ডেটা, টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়। কিন্তু একটা কথা আছে, এইখানে যে ইএস লিখবো টিডির মধ্যে, এখানে প্রথম টিডিকে এই নির্দেশনা দিতে হবে কলস্প্যান অ্যাট্রিবিউটের মাধ্যমে, যে কলস্প্যান সমান টু লিখবো, কারণ দুইটা কলাম মিলে একটা হয়েছে। দুইটা কলাম মিলে একটা একটা করার জন্য কলস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে টু। এই যে লক্ষ্য করি, এই যে টিডি কলস্প্যান সমান টু, দুইটা একসাথে করার জন্য, আর ইএস লিখবো, তারপর টিআর ক্লোজ। এই টিআর এর মধ্যে দুইটি মাত্র সেল, এক দুই, তাই দুইবার টিডি ব্যবহার করেছি। পরেরটা আসি, এই সেলটা তৈরির জন্য আবার টিআর ওপেন করব। এই তিনটার মধ্যে কোনো ঝামেলা নেই, বি নো ইয়েস, এগুলো কোনো ঝামেলা নেই। কেন ঝামেলা নেই? এখানে টি, এখানে কিন্তু এই প্রত্যেকটা আলাদা আলাদা সেল, ফলে এখানে কল স্প্যান র স্প্যান কোনো অ্যাট্রিবিউট ব্যবহার হবে না। কারণ কি? কারণ এখানে প্রত্যেকটা আলাদা আলাদা আছে, এখানে কোনো মার্জ করেনি। সেই জন্য বি এর দুই পাশে লিখবো টিডি, নো এর দুই পাশে লিখবো টিডি, অ্যান্ড ইএস এর দুই পাশে লিখবো টিডি। অনেক সহজ, লক্ষ্য করি, এই যে বি এর দুই পাশে টিডি, নো এর দুই পাশে টিডি, অ্যান্ড ইএস এর দুই পাশে টিডি, সবার শেষে টিআর ক্লোজ। সহজ না? হ্যাঁ, একদম সহজ। এইবার আমাদের লেখা শেষ, লাস্টে ক্লোজ করব, কি কি টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, html ক্লোজ করব, তিনটা ট্যাগ একত্রে ক্লোজ করব। এইভাবে এই ধরনের টেবিলের জন্য প্রয়োজনীয় html কোড লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল।
এবং আমার পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অন করে রাখো, এমনিতেই ক্লাসের নোটিফিকেশন পেয়ে যাবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।